না আম্মা, আমি আমার স্বামীরে ডিভোর্স দিতে পারবো না।
ডিভোর্স দিবি না? না খারা, কেমনে ডিভোর্স দেওয়া হয় তা এটা আমি খুব ভালো করে জানি। এই খাড়াই গেছে কেন? ওরে ধর।
আপনি আমারে বাঁচান, আপনার মা বোন আমারে মাইরা ফেলতেছে, আমারে বাঁচান, আপনি বাঁচান আমারে।
অবশ্যই আমি তোমার বাঁচাবো, কিন্তু আমার একটা শর্ত আছে। তুই নিজ থেকে আমারে ডিভোর্স দিয়া চলে যা।
আপনি এটা কেমন কথা কইলেন? আমি আপনারে কেন ডিভোর্স দিতে যাব? আমি তো আপনারে ডিভোর্স দিতে পারবো না। আপনি তো আমার স্বামী, আমি আপনারে মনে প্রাণে ভালোবাসি।
তোর মতো মাইয়ার ভালোবাসা আমার লাগবো না, তুই আমার জীবনের থেকে সরে যা, যা।
দরকার হয় আপনি আপনার নিজের হাত দিয়ে আমার খুন করে ফেলেন, আমি মইরা যাইতে রাজি আছি, তারপর আমি আপনারে ছাড়বো না। আমি তো আপনার অনেক ভালোবাসি।
এই বন্ধ কর তোর এই নাটক, তোর নাটক আর আমার সহ্য হইতেছে না।
বিশ্বাস করেন, আমি কোনো নাটক করতেছি না, আমার মাঝে কোনো নাটক নাই। আমি আপনারে সত্যি অনেক ভালোবাসি।
কথা আমি শুনতে চাই না। আম্মা, তুমি খানা খানা কি দেখতেছো? আরে আমার দুই চোখের সামনে থেকে সরাও।
এই, আমার পোলার কথা কি তোর কানে যায় না? হ্যাঁ, আমার পোলার এখন তুই ডিভোর্স দে, তোর বাপের বাড়ি চলে যা, যা।
আমার পক্ষে আমার স্বামীর সংসার ছেড়ে চলে যাওয়া সম্ভব না। এই বাড়ি থেকে যদি যাইতে হয় আমার লাশ বাইরাইব।
তুই এই বাড়িতে কেমনে থাকস সেইটাও।